শুভ সকাল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। শিল্পী লাইফস্টাইলের আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে সকাল সকাল কিন্তু সোনাইয়ের পাপা সমস্ত গাছের পরিচর্যা করতে শুরু করে দিয়েছে, তো আমি তার জন্য একটু ভিডিও করে নিচ্ছি। আজকে তো চলে যাবে, তো তার কারণে সমস্ত গাছগুলোকে আবার ঠিকঠাক করে রেখে যাচ্ছে। জানি না আমি পরে পারবো কি না, কতটা পারবো সেটা বলতে পারছি না, কারণ অতটা সময় পাই না তো, যতটা করার ওই করে রেখে যায়। যখনই বাড়িতে আসে তখনই ও গাছ লাগায়, আবার সেগুলো ঠিকঠাক করে রেখে যায়, কিন্তু আমার অতটা করা হয় না। আর গাছগুলো না ছোট্ট ছোট্ট ছিল, আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছি ব্লগে, একদম ছোট্ট ছিল সেগুলো কিন্তু, হ্যাঁ একদম ছোট্ট ছোট্ট।
তুলে একটু তুলে।
তো সেখান থেকে এখন কিন্তু অনেকটাই বেশ ভালো বড় হয়ে গেছে। এরপরের থেকে এবার আমাকেই করতে হবে, কিছু করার নেই। চলুন ও গাছগুলো ঠিকঠাক করতে থাকুক, আর আমি আমার কাজগুলো শুরু করে দিই, সারাদিনের কাজবাজ। তাদের থেকে যখন এসছি নিচে নেমে, আর এই যে সোনাই দেখি চা করে নিয়েছে নিজের জন্য, আর আমার জন্যও করেছে, সেটা রাখা রয়েছে। আর এই যে আমার সোনাই কোটো নিয়ে খেতে বেশি ভালোবাসে চা খেতে। আমিও ছোটোবেলায় এটাই করতাম, এক কোটো বিস্কিট নিয়ে বসে পড়তাম সকাল সকাল চা খেতে। আমার সোনাইও সেটাই করে আমার মতন, তাই তো। চলে এসেছি রান্নাঘরে, এসেই আগে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হওয়ার পথে। আর চিংড়ি মাছটা করব, যেটা গতকাল এনে রেখেছিল, সেটা তো গতকালকে করিনি, তো সেটাও ফ্রিজ থেকে বার করে রেখেছি এই যে। আর ভেবেছি যে একটু বিরিয়ানি করব, তো সেটার জন্য চালটাকে ভিজিয়ে রেখেছি। ওর পাপা গেছে বাজারে চিকেনটাকে আনতে, আর আজকে তো চলে যাবে, তো টিফিন টিফিন বানিয়ে দিতে হবে। আজকে মনে হয় সারাটা দিন আমার রান্নাঘরেই কেটে যাবে। আর সোনাই তো আজকে স্কুলে যায়নি, ওর পাপা আজকে চলে যাবে বলে স্কুলে গেল না, তো ও বই পড়ছে আর আমি ওদিকে রান্না করছি। চলুন তাহলে এখন রান্নাটা করতে থাকি, পরে আবার কথা হচ্ছে।
দিয়ে দিয়েছি সোনাইয়ের পাপাকে সকালের খাবারটা খেতে। সোনাই কিন্তু আগেই খেয়ে নিয়েছে, তাও ওর পাপা খাচ্ছে দেখে ওর পাপার কাছ থেকে ওর খেতে ইচ্ছা করছে, যেহেতু আজকে চলে যাবে ওরও মনটা খারাপ করছে না, তো তাই ও একটু খেয়ে নিল। আর এদিকে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। একবার ভাজা হয়ে গেছে, এখন এই কটা ভাজছিলাম। তারপরেই এই যে চিংড়ি মাছের ঝোলটাও কিন্তু প্রায় হয়ে হয়ে এসেছে।
বেজে গেছে বেলা 12টা, এখনও পর্যন্ত খেতে পারিনি, এই এখন খাবো। আর সবেমাত্র চিংড়ি মাছটা রান্না করলাম, বাকি সব রান্না হয়ে গেল। বাকি সব বলতে ওই চিংড়ি মাছ করেছি, শাক, ওইগুলো রান্না হয়ে গেছে। আর বিরিয়ানিটা, মাংসটা তো মেখে রাখলাম, বিরিয়ানিটা একটু পরেই বসিয়ে দেবো। তার আগে ভাবলাম একটু খেয়ে নিই, না খেয়ে কাজ করলে এবার মাথা ঘুরে পড়ে যাবো, তাই জন্য এখন খেয়ে নেব, তারপরে আবার রান্নাটা করব।
এবারে করছি বিরিয়ানি রান্না করার প্রস্তুতি। কড়াইটা গরম করে এখন দিয়ে দিচ্ছি তেল। এই তেলটা দিয়ে এবার এর মধ্যে আলুগুলোকে আগে ভেজে নিয়ে তুলে নেব।
বেজে গেছে এখন 12:30, আর এদিকে বসিয়ে দিয়েছি বিরিয়ানি করার জন্য, মানে পেঁয়াজটা ভাজছি, বেরেস্তা মানে বেরেস্তা করে রেখে দেবো এটা, যেহেতু বিরিয়ানিতে বেরেস্তা দিতে হয়। আর এদিকে কিন্তু মানে জলটাও বসিয়ে দিয়েছি, চালটা সেদ্ধ করবো ওই কারণে জলটাও বসিয়ে দিয়েছি। তো জলটা ফুটে উঠলেই ওর মধ্যে চাল দিয়ে দেবো। আর এদিকে পেঁয়াজটাও ভাজা হচ্ছে। আর এখনও রান্না শেষ করতে পারিনি। বিরিয়ানিটা শুনতে লাগে যে বিরিয়ানি বোধহয় একটু বেশি সময় লাগে না, সেটাই মনে হতো আগে, মনে হতো যখন আমি করতাম না নিজে, কিন্তু এখন যখন নিজে একটু বিরিয়ানি বানাতে মোটামুটি ভালো পারি এ কথা বলবো না, মানে আমাদের কাজ চালানোর মতন বিরিয়ানি করতে পারি। তো সেটাই যখন করার চেষ্টা করি তখন বুঝতে পারি যে সত্যিই বিরিয়ানি করতে অনেকটা সময় লাগে, যেহেতু একটার পর একটা প্রসেস অনুযায়ী করতে হয়, তো বেশ সময় লেগে যায়। তো সেটাই এখন করছি। তারপরে আবার এদিকে দুপুরের রান্না শেষ হতে না হতে সোনাইয়ের পাপা চলে যাবে, তার জন্য আবার টিফিন বানাতে হবে। তো আজকে সারাটা দিন তো রান্নাঘরেই কেটে যাবে, কিছু করার নেই, কারণ প্রত্যেকবারই আমি বাড়ির থেকে ওকে টিফিনটা বানিয়ে দিই, কারণ বাইরের খাবার অতটা ভালো না আর খাওয়াটা ঠিকও না, সেই কারণে টিফিনটাও বানাবো। সেদিকে রান্নাটা হতে যতক্ষণ, তারপরে আবার টিফিনটা বানানোর সময় হয়ে যাবে। চলুন তাহলে রান্নাটা করতে থাকি, পরে আবার কথা হচ্ছে।
বিরিয়ানি করার জন্য বেরেস্তা ভাজতে হয়, তাই পেঁয়াজটা ভেজে নিয়েছি, আর পেঁয়াজটাও প্রায় লাল লাল হয়ে এসেছে, তাই তুলে নিলাম। আর সোনাই কিন্তু চলে এসেছে কিচেনে হেল্প করতে। যেহেতু ওর কিচেনে হেল্প করতে খুব ভালো লাগে, ও মাঝে মধ্যেই আমি রান্না করলে কিন্তু ও চলে আসে রান্নাঘরে, এসে আমার সাথে টুকটাক একটা দুটো কাজ করে। আর এই যে চালটা দিয়েও দিয়েছি জলের মধ্যে। আর দেখেছেন তো মশলাগুলো কিন্তু একদম ওপরে ভেসে উঠেছে। এই মশলাগুলো দিলে বেশ সেন্টটাও সুন্দর হয় আর ভালোই লাগে, গন্ধটা বেশ ভালো লাগে।
এই যে এখন মাংসটা কষানো হচ্ছে, প্রায় হয়ে গেছে রান্নাটা, এরকমটাই রাখবো, যেহেতু বিরিয়ানি করব সেহেতু এরকমই রাখবো গ্রেভিটা। আর এই যে এখন সোনাইকে এখন এক টুকরো দিয়ে দিচ্ছি, ওকে বলছি যে দেখ তো কেমন হয়েছে,
আর লাগবে না মাম্মি,
আমাকে আগে দেখে বল।
আমি খেয়েছি, ঠিক আছে। আমি আমার হাতে পড়েছিল একটুখানি,
ও ওর হাতে হা কপাল।
হাতে ফুটো এসেছিল।
তুই একটু দেখে আমাকে বল,
দেখলেই করে বলবো, খেতে হয়তো।
হয়তো খেয়ে দেখে বল যে কেমন কি টেস্ট। বাজতে যাচ্ছে প্রায় 1টা, আর এই যে এখন মানে মোটামুটি মাংসটা তো হয়েই গেছে, এখন শুধু দমে বসালেই হয়ে যাবে। একটার পর একটা লেয়ার সাজিয়ে দমে বসিয়ে দেবো, তাহলেই ব্যাস কমপ্লিট হয়ে যাবে। চলুন তাহলে এটা করতে থাকি।
এদিকে বসিয়ে দিয়েছি বিরিয়ানি দমে, এখন এইটুকু হয়ে গেলেই ব্যাস হয়ে যাবে, বাকি সব কমপ্লিট। এখন শুধু একটু রুটিটা করে নেব, কারণ টাইমটাও অনেক হয়ে গেছে।
যে এখন এটা বাজার থেকে আনা হয়েছে, এটাই এখন রান্নাঘরের বেসিংয়ে লাগানো হবে।
এখন বেজে গেছে প্রায় 2টো, আর এই যে সোনাইয়ের পাপা খেতে বসে গেছে। আমি একটু পরে খাবো, কারণ আমি তো আজকে একটু বেলা করে খেয়েছি।
সুন্দর হয়েছে।
অনেক তাড়াহুড়ো করে রান্না করেছি আজকে। যাই হোক, ওরা খেয়ে নিক, এখন আমি আবার রুটি বানাবো।
এখন বেজে গেছে 2:30, আর এখনও কিন্তু রান্নাঘরে টিফিন নিয়ে যাবে বলে তো সেগুলোই বানাচ্ছি। এখন বানাচ্ছি পেঁয়াজ আলু দিয়ে, মানে আলুটাকে ভেজে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে আলুটা ভেজে দিচ্ছি আর রুটি বানিয়ে দিচ্ছি। আর রাত্রের খাবার নিয়ে যাবে, যেটা বানিয়েছি সেটা রাত্রে খাবে, আর এই রুটিটা পরে খেয়ে নেবে। ট্রেনের খাবার খুব একটা খায় না, বিশেষ করে ছুটি থেকে যখন আসে, মানে যখন আসে ওখান থেকে তখন তো ট্রেনের খাবারই খায়, কিন্তু যখন যায় তখন আর আমি বলি যে আমি বাড়ি থেকে যা বানিয়ে দিচ্ছি তাই খেয়ে নিও, ট্রেনের খাবার আর খাওয়া হয় না, আর খেতেও দিই না, তাই বাড়ি থেকেই বানিয়ে দিই। এখন এগুলোই বানাচ্ছি, এগুলো বানাতে থাকি, পরে আবার কথা হচ্ছে।
এখন বেজে গেছে 3টে, আর সব কিছু মোটামুটি গুছিয়ে দিয়েছি, সমস্ত টিফিন এই যে সব কিছু গুছিয়ে দেওয়া হয়ে গেছে। এখন শুধু এগুলো ব্যাগে ঢুকিয়ে নিলেই হবে। আর ভ্যান আসবে একটু পরেই, মানে 3টে 47-এর ট্রেন, ওই 3টে 20-25 নাগাদ ভ্যান আসবে, তারপরেই চলে যাবে। বাড়ি পুরো ফাঁকা হয়ে যাবে একদম।
ব্যাগপত্র সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। যাওয়ার আগে একবার দেখে নিচ্ছে যে কোনো প্রয়োজনীয় জিনিস ফেলে যাচ্ছে কি না, তো সেইগুলো দেখে টেকে নিয়ে এখন যাচ্ছে একটু মন্দিরে, মায়ের মন্দিরে প্রণাম করতে। আর বাড়ির সবাইকেও প্রণাম করতে, প্রণাম করেও চলে এসেছে। প্রত্যেক বাড়ি এটা করে, বাড়িতে এসেই প্রথমে একবার মন্দির থেকে প্রণাম করে এসে ঘরে ঢোকে, আবার কিন্তু যাওয়ার সময়ও ঠিক মন্দিরে গিয়ে প্রণাম করে বাড়ির সবাইকে প্রণাম করে তারপর চলে যায়। প্রত্যেকবার দেখছি সেই যবে থেকে এসছি এটাই করে যাচ্ছে। যতটা মনে আনন্দ নিয়ে ছুটিতে আসা, ঠিক ততটাই মানে তার থেকে বেশি পরিমাণে মনে কষ্ট নিয়ে, দুঃখ নিয়ে আবার ডিউটিতে ফিরে যাওয়া। সত্যি এই সময়টা খুব খারাপ লাগার সময়, প্রত্যেকবার একই রকমভাবে যেতে আর আসতে দেখি। জানি না আরও কত বছর এভাবে দেখতে হবে। তো সবাই এসছিলো, মা, কাকিমা, আমার যা, সবাই ছিল। এই সময়টা খুব খারাপ লাগার সময়।
এখন বেজে গেছে বিকেল 5টা, আর ও তো চলে গেছে। আমি এখন চলে এলাম ছাদে, কিছু জামা কাপড় মেলা ছিল সেগুলো তুলতে। এগুলো আমি দুপুরবেলাতে কেচে ধুয়ে মেলে দিয়েছিলাম, তো এগুলো এখনও শুকায়নি। তো এগুলো এখন তুলে এক জায়গায় জড়ো করে রেখে দেবো। সোনাইয়ের আবার পড়া আছে, ওকে আবার নিয়ে যেতে হবে পড়ার ওখানে। মানে এ কদিন ও বাড়িতে ছিল বলে সত্যিই আমি অনেক কিছু টের পাইনি। টের পাইনি কি, আমার দৌড়াতে হয়নি, আমার যেতে হয়নি, ওই করেছে। কিন্তু এখন যখন চলে গেছে বুঝতে পারছি, এই যে এখন একটা টেনশান, সোনাইকে নিয়ে যেতে হবে, সোনাইয়ের পড়া আছে, ওকে নিয়ে যাব, সেখান থেকে আবার নিয়ে আসা, তো সেই মাথার মধ্যে একটা চাপ। আর এখনও আমার খাওয়া দাওয়া হয়নি, আসলে ইচ্ছা করছে না খেতে, তবুও দেখি এখন একটু গিয়ে খাওয়া দাওয়া করব। চলুন তাহলে এখন জামা কাপড়গুলো তুলে নিই, পরে আবার কথা হচ্ছে। এখন বেজে গেছে 6টা, আর রেডি হয়ে গেছি সোনাইকে পড়াতে নিয়ে যাব বলে। ওর পড়া রয়েছে। আর সোনাইয়ের পাপাও ফোন করেছিল, বলল শিয়ালদাতে পৌঁছে গেছে। ওর যাওয়ার কথা ছিল গতকালকেই, কিন্তু ইউনিট থেকে ফোন এলো যে রাজস্থানে যেতে পারবে না, যাবে হচ্ছে এখন মহারাষ্ট্রতে। রাজস্থানের টিকিটটা কাটাই ছিল, গতকালকের টিকিট ছিল, সেটা ক্যান্সেল করলো। আবার মহারাষ্ট্রের জন্য টিকিট বুক করতে গেছিলো, কিন্তু টিকিট হয়নি। বিনা টিকিটে এখন জানি না ও কীভাবে যাবে না যাবে, মহারাষ্ট্রে যেতে হচ্ছে। ওখানে ইলেকশান ডিউটি আছে, তো সেখানে যেতে বলেছে, সেখানে যাচ্ছে। সেটা নিয়ে একটু টেনশানে আছি যে কীভাবে যাবে না যাবে, কীভাবে পৌঁছবে, সিট যেহেতু হয়নি, সারা রাত কীভাবে থাকবে না থাকবে। দেখা যাক, ফোন করুক, শুনবো যে কীভাবে যাচ্ছে না যাচ্ছে। আর এখন যাচ্ছি সোনাইকে নিয়ে পড়াতে, একবারে পড়িয়ে নিয়ে বাড়ি চলে আসবো। ওকে দিয়ে আর বাড়ি আসবো না, কারণ বাড়িতেও একা একা ভালো লাগবে না, কারণ পুরো বাড়িটা একদম ফাঁকা। এতদিন যেহেতু একসাথে সবাই ছিলাম, আর ভীষণ হই হট্ট হয়েছে এই কটা দিন, পুজো সব কিছু মিলেমিশে, মানে অনেক লোকজন আনাগোনা অনেক কিছু চলেছে। হঠাৎ করে পুরো বাড়িটা ফাঁকা হয়ে গেছে, তো এই জন্য একটু কষ্টও হচ্ছে, একদম ভালো লাগছে না। তাই জন্য এখন সোনাইকে নিয়ে বেরোবো, একবারে পড়িয়ে নিয়ে তারপর বাড়িতে আসবো। চলুন তাহলে এখন বেরিয়ে পড়ি। আসো আসো আসো, এসো এসো এসো, চলে এসো। শিগগিরি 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 আসো।
বাচ্চাটা কি কিউট তাই না? এটা হলো সোনাইয়ের একটা বন্ধুর ভাই, যেখানে সোনাইকে পড়াতে নিয়ে এসেছি, কৃষাণুদের বাড়ি, ওর ভাই। তো ওর সাথে একটু মজা করছিলাম, বেশ ভালো লাগলো।
কোথায় তুমি, কোথায়? কই তুমি, কই কই তুমি? এই
ও মা, গোল্ল কই? গোল্ল গোল্ল দেখাও। ও রাখতে পারবে না, তুমি ছেড়ে দাও।
ওরে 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 ওরে। সোনাইয়ের পড়া এখনও কমপ্লিট হয়নি, অপেক্ষা করছি বাইরে বসে যে কখন ছুটি হবে। অনেক রাত হয়ে গেছে, এখন বেজে গেছে 8:30। তো 8:30 বেজে গেছে, এখনও ছুটি হয়নি। দেখি কখন ছুটি হয়, তারপরে ছুটি হলে ওকে নিয়ে বাড়ি চলে যাব।
এই যে ওইদিকে দরজা বন্ধ, ওদিকে ম্যাম পড়াচ্ছে ওদেরকে। চলে এসেছি বাড়িতে, এখন কিন্তু বাজে রাত 9টা। আর এই যে বাড়িতে এসেই হাত মুখ ধুয়ে সোনাই খেতে বসে গেছে। আজকের বিরিয়ানিটা কি সোনাই, আজকের বিরিয়ানিটা কেমন হয়েছে? দারুণ হয়েছে বিরিয়ানি, এত সুন্দর হয়েছে যে সোনাই এসে বাড়িতে এসে ওর ভীষণ খিদে পেয়েছে, বলছে মাম্মি আমি এক্ষুনি খাবো। তো ড্রেসটা খুলে হাত মুখ ধুয়ে বসে পড়েছে বিরিয়ানি নিয়ে। আমাকে দিতেও হয়নি, নিজে নিজেই নিয়ে নিয়েছে, এত ভালো হয়েছে। তো যাই হোক, ও খেতে থাকুক। আর ওদিকে ওর পাপা ফোন করেছিল, বলল ট্রেনে উঠে পড়েছে, কিন্তু ওই একটাই সমস্যা, যেহেতু যেখানে যাওয়ার কথা ছিল সেখানে যেতে পারলো না, মহারাষ্ট্রে যাচ্ছে, তো সেই কারণে টিকিট তো কনফার্ম না, তো জেনারেল কামরায় উঠে পড়েছে। তো জেনারেল কামরায় উঠে এখন ওই একটু সমস্যা আর কি, নিজের সিট বুক করা থাকলে সেটা একটু সুবিধা হয়, আর এটা তো কোনো সিট না, এমনি জেনারেল কামরায় উঠেছে, তো একটু কষ্ট হবে, সারাটা রাত কষ্ট হবে, কালকে সারাদিনও কষ্ট, আর কালকে হয়তো রাত্রের দিকে নামবে ট্রেন থেকে। তো যাই হোক, এখন কিছু করার নেই, ওইভাবেই যেতে হবে, ভালোই ভালোই জায়গায় পৌঁছে গেলে তবেই শান্তি। চলুন তাহলে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের একটি ব্লগে।